বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের পুনরায় পেঁপের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। গত 2-4 দিন আগে যে পরিমাণে ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি হয়েছে, এতে অনেকেরই অনেক রকম ফসল ক্ষতির সম্মুখীন হয়েছে। এ থেকে আমরা পেঁপে গাছকে যেভাবে রক্ষা করছি, আপনারাও ঠিক একইভাবে পেঁপে গাছকে পুনরায় সামনের দিকে যাতে ঝড় বৃষ্টিতে কিংবা শিলাবৃষ্টিতে পেঁপের গাছের কোনো রকম ক্ষতি না হয় সে বিষয়ে সমাধান নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে গাছে ফুল জ্বালা চলে আসছে। আপনারা একটু খুঁটির দিকে ডিস্টেন্স দেখেন, প্রায় 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি দূরে আমরা পেঁপের গাছের গোড়া থেকে খুঁটি দিচ্ছি, প্রায় 8 ফিট হাইটের খুঁটি। শিলাবৃষ্টিতে আপনারা দেখতে পাচ্ছেন তেমন কোনো ক্ষতি আমাদের হয়নি বা ক্ষতি না বললেই চলে। আমরা পেঁপের পাশাপাশি মাঝের যে জায়গাটা আছে সেখানে মরিচ চাষ করছি, সেটাও আমি একটু পরে দেখাবো আপনাদের। একটা পেঁপে গাছে মিনিমাম 8 ফিট হাইটের খুঁটি ব্যবহার করবেন। যে ঝড় বৃষ্টি চলে গেছে এতে আপনারা কার্বনডাইজিম ম্যানকোজেব গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন, যাতে গোড়া পচানি কিংবা ফুলের যে পচে যায়, ঝরে যায়, সেটা থেকে রক্ষা পাবেন ইনশাল্লাহ।
আমরা মরিচ গাছেও খুঁটি দিচ্ছি, তারপরে কিছু কিছু গাছের যে মাথাটা এটা হেলে গেছে। আমি যদি আমাদের পুরা পেঁপের বাগান দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এরকম আমাদের তিনটা পেঁপে বাগান আছে, গ্রিন লেডি এবং থাইওয়ান কিং জাতের পেঁপে। পেঁপের এখন বাড়ন্ত বয়স, এ সময় অবশ্যই পেঁপে গাছের প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হবে। আপনারা খাদ্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিবেন। পাশাপাশি ফল ফুল আটকার জন্য জার্মান জাতীয় ভিটামিন আছে, সেগুলো আপনারা ব্যবহার করবেন।
যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।